এইভাবে খাসির মাংস বানালে গরম গরম ভাতে খেলে পরে আর বলার কিছুই নেই। তো চলো বন্ধুরা, তার জন্য আমরা এখানে নিয়ে নেব পেঁয়াজ, রসুন, তারপরে এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন। তারপরে এখানে আমি এগুলোকে পেস্ট করে রেখে দিয়েছি। আর এখানে আছে মাংস। তারপরে গরম তেলে আমরা দিয়ে দেব গোটা গরম মশলা গুঁড়ো, এলাচ, তারপরে তেজপাতা। যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো এখানে পেঁয়াজগুলো। আর সামান্য পরিমাণে এখানে দিয়ে দেব আমরা লবণ, কারণ লবণ দিলে পেঁয়াজটা গলতে সাহায্য করে। তারপরে যখন একটু লাল হয়ে যাবে তারপরে দিয়ে দেবো এখানে টমেটো কুচি, কারণ বন্ধুরা টমেটো মাংসতে দিলে একটু টেস্টটা অন্যরকম হয়, খেতে খুব সুস্বাদু হয়। তারপরে এখানে পেঁয়াজগুলো লাল হয়ে গেলে তারপরে মাংসটা দিয়ে দেব। তারপরে মাংসটা দিয়ে দেওয়ার পরে আমরা এখানে পাঁচ থেকে আট মিনিট অবধি এটা ভাজবো। ভাজার পরে তারপরে দিয়ে দেবো এখানে লবণ পরিমাণ মতো, একটু হলুদ গুঁড়ো, তারপরে আর একটু ভাজবো। আর তারপরে ভাজা হয়ে গেলে যখন তেলটা ছড়িয়ে দেবে একটু এখানে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, একটু সুন্দর কালার হওয়ার জন্য। সামান্য পরিমাণে আমরা আর একটু ভাজবো। যখন তেলটা বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিব মশলার পেস্টটা। মশলাটা দিয়ে দেওয়ার পরে আমরা সামান্য পরিমাণে ভাজবো যাতে মশলার কাঁচা গন্ধটা বের হয়ে যায় আর মাংসটা থেকে তেলটা বেরিয়ে আসে। তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে দেব সিদ্ধ করার জন্য। এখানে রাখবো আমরা দশ থেকে পনেরো মিনিট। তারপরে যখন সিদ্ধ হয়ে যাবে মাংসটা সুন্দর করে এইভাবে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পরে এখানে আমরা সামান্য পরিমাণে দিয়ে দিব মিট মশলার গুঁড়ো। তারপরে আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট। মিট মশলা দেওয়ার পরে একটু ভাজবো সামান্য পরিমাণে। তো বন্ধুরা, তোমরা সকলে নিজের পদ্ধতিতে রান্না করে দেখেছো, তো এইভাবে আমার পদ্ধতিতে একটু রান্না করে দেখবে, অবশ্যই তোমাদেরকেও ভালো লাগবে। তো তোমাদের কি কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন কিছু ভিডিও দেখার জন্য।